হ্যালো দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জাফর ইকবাল। আপনারা তো দেখতেই পাচ্ছেন এক হাইটু কাদার ভিতরে আমরা চলে আসলাম। তো এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করা যাক, দেখি কেমন ক্ষমতা এই গাড়ির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
খুব ভালো আছি।
তো ভাই, এই যে এই কাদার ভিতরে গাড়িটা নিয়ে আসলাম, তো এই গাড়ির ক্ষমতা কেমন?
খুব চমৎকার।
ভাই, আমাদের গাড়ি তো মনে করেন কোনো বিষয় নাই, কাদা মাদা সব এক করতে ফাটতে ফাটতে চলে যায়, বুঝতে পারলেন?
ও তাই তো,
এই দেখেন এই সব আছে ট্র্যাক্টরের টায়ার, হ্যাঁ বিশাল শক্তিশালী।
জি।
এখন যদি 30-40 বস্তা ধান লোড করি তাও কোনো সমস্যা না।
ও তাই তো, এই গাড়ির সম্পর্কে আপনি একটু ধারণা দেন ভাই।
এই গাড়ির খুব ক্ষমতা, কাদা মাদা মনে করে মানে না, গাড়ি যত লোডি দাও উঠে চলে যায়।
তাই তো, আর এক ভাইয়ের কাছ থেকে দেখি ভাই, আর একটা ভাই সাজাচ্ছে। তো ভাই, আপনি কি বলতে চাচ্ছেন এই গাড়ি সম্পর্কে?
এই আলামিন বল, আলামিন কথা বলো।
আলাইন ভাই।
আরে এই যে ক্যামেরা কাছে তুমি কথা বলো।
আচ্ছা, এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করা যাক দেখি।
আমি জীবনেও দেখিনি যে এই যে বাস্তব যে ঘটনা, এই একদম
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইতিহাস দেখতে পাচ্ছেন যে ট্র্যাক্টর তো বাদে দিলাম, এতে কোনো ধারণাই নেই। দেখেন আপনারা দেখেন সামনের অবস্থা কি।
তো দেখি আমার এই বন্ধুটার কাছে জিজ্ঞাসা করে আমার বন্ধু কি বলতে চাই। বন্ধু, এই গাড়ি সম্পর্কে একটু ধারণা দেন।
আর বন্ধু ধারণা এই আসতে গিয়ে পানি উঠে গিয়েছে বুঝেছো, শুধু আঁকা পেঁচা করতে করতে কাদা ফাঁক করে আসতে গিয়ে মনে কর যে এবার এই লিকটা হয়ে গেল, এই মাঠে মনে করো 200 বিঘে ধান আমরা আবার রিল্যাক্সে টানবো কালকে, তো এই যে লিকটা হয়ে গেল, লিকটা করতে গিয়ে মনে করো কষ্ট।
জি জি।
তাছাড়া আল্লাহ দিলি এই একই তো পানি হলেও আর এই লিকের মধ্যে আর কোনো সমস্যা না, গড় গড় করছে যে ক্ষমতাশালী গাড়ি না পাগল।
তো এই তো বলছি, এই যে প্রত্যেক দিন পানি আছে, পানির উপদেশ একটু দেন।
এই পানি হচ্ছে এখন আল্লাহ যদি দেয় তার আমরা কি বলবো। হ্যাঁ, আমরা তো কষ্ট করে ধান করছি, কৃষক মানুষ গুছাতেই হবে যে করেই হোক।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তো ভাই, এই যে আমি এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, ভাই এই যে এত কষ্ট করে ভিতরে আমি এখানে কাদার ভিতরে আসলাম, তো ভাই।